21, 22, 23, 3 বছর পর পর আলু চাষ করে বর্তমান মৃত্যুর দিকে আমরা এগিয়ে চলেছি। আমরা চাষিরা রাসায়নিক সারের দিনের পর দিন মূল্য বৃদ্ধি, ওষুধের দাম মূল্য বৃদ্ধি, কোনো কিছুর আমরা সঠিক সঠিক মূল্যে আমরা ক্রয় করে আমরা উৎপাদন করতে পারি না।
1400 টাকার বিন 1900 টাকা হচ্ছে।
এইবার প্রাকৃতিক দুর্যোগে আলুর উৎপাদন কিছুটা কম হয়েছে, যার জন্য একটু বাজার বেশি। এইবার আমরা চাষিরা দুটা টাকার মুখ দেখতে পাচ্ছি। আর এই অবস্থাতে বর্তমান সরকার আমাদের আলুর উপর যে নিষেধাজ্ঞা আরোপ করেছে, যে ধার্য করেছে, আসাম গেট বন্ধ করে দিয়েছে, কোনো পাইকার আমাদের কাছ থেকে, চাষির কাছ থেকে আলু কিনতে চাচ্ছে না। ঠিক আছে, এখন এই বর্তমানে যে আলু রয়েছে হিমঘরে, এই আলু যদি আমরা আসামে যেতে না দেয় এই সরকার, তাহলে আমাদের চাষিদের আত্মহত্যা করতে হবে। এই দায় বর্তমান সরকারের নিতে হবে, বর্তমান সরকারের নিতে হবে। আমরা প্রত্যেকটা কাজে
তা আলিপুরদুয়ার মেন চৌপতির সামনে দাঁড়িয়ে আছি এখন। তো এই চৌপতি পার হয়ে চলে যাবে ডিএম অফিসের সামনে।
আজকে আমরা ফালাকাটা কৃষক সংগঠনের পক্ষ থেকে এবং আলিপুরদুয়ার জেলা আমরা ডিএমকে আমরা ডেপুটেশনের মধ্য দিয়ে জানিয়ে দেব, দুই একদিনের মধ্যে যদি সমস্ত আসামের গেট না খোলা হয়, আমরা আলিপুরদুয়ার জেলার আলিপুরদুয়ার কৃষক সংগঠনের পক্ষ থেকে আমরা হরতাল বন্ধ রাখবো, এই আহ্বান আমরা করছি।